উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবারের মধ্যে এই একটি খাবার হলো অন্যতম। এটা হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এই ভর্তাটা করে থাকে, তবে আমি ঠিক যেভাবে ভর্তা করি সেটাই হচ্ছে আপনাদের সামনে আজকে শেয়ার করব। অবশ্যই আমার পুরো ভিডিও দেখবেন এবং আমার পাশেই থাকবেন। আর এই ভর্তাটা খেতে যে এত বেশি মজার, গরম ভাত, পান্তা ভাত কিংবা খুদের ভাত সব কিছুর সঙ্গেই খেতেই কিন্তু এই ভর্তাটা অনেক বেশি মজা লাগে। তো আমি কিন্তু কাঁঠালের সিজন আসলেই এই ভর্তাটা করি আর এভাবেই সবসময়ের জন্য ভর্তা করি। অনেকেই হচ্ছে সেদ্ধ করে ভর্তা করেন, বেটে ভর্তা করেন। এই ভর্তাগুলো কিন্তু আমি একদমই খেতে পছন্দ করি না, তবে যার যার পছন্দ অনুযায়ী এবং টেস্ট অনুযায়ী। আর এভাবে যদি আপনি ভর্তা করেন, একদিন খেয়ে দেখবেন আপনি বারবার কিন্তু এভাবেই ভর্তা খেতে চাইবেন, এত বেশি মজার হয়। তো প্রথমে আমি হচ্ছে শুকনো খোলায় হচ্ছে অনেকগুলো মরিচ ভেজে নিলাম। আর এই ভর্তার ক্ষেত্রে মরিচের পরিমাণ এবং পেঁয়াজের পরিমাণ অবশ্যই বাড়িয়ে দিতে হবে, নাহলে কিন্তু ভর্তার আসল টেস্টটা আপনি পাবেন না। মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি হচ্ছে মরিচগুলো তুলে নিলাম। এবার এবার হচ্ছে যে আমি কাঁঠালের বীজগুলোকেও খুব ভালোভাবে ভেজে নিলাম। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে একটা হামনদিস্তার যে পাথর আছে, তো সেটা দিয়ে হচ্ছে এভাবে একটু থেতো করে নিচ্ছি। এভাবে থেতো করে নিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর খোসাটা ছিলতেও কিন্তু খুব সহজে কিন্তু খোসাটা এভাবে ছেলানো যায়, যদি আপনারা এভাবে একটু থেতো করে নেন। তো এভাবে আমি সবগুলোকেই হচ্ছে পরিষ্কার করে নেব। যারা কখনো এভাবে ভর্তা খান নাই অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। আর আমি কিন্তু এই ভর্তাটা সব থেকে বেশি পছন্দ করি শাকের ঝোল বা খাট্টা আমরা যেটাকে বলি, তো সেই শাকের ঝোলের সঙ্গে এই ভর্তাটা খেতে আমার কাছে বেশ মজা লাগে এবং গরম ভাত সব থেকে বেশি মজার লাগে। আর এই ভর্তার হচ্ছে মেন উপকরণ হচ্ছে লেবু থাকতেই হবে, লেবু ছাড়া এই ভর্তা কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তো এখানে আমি হচ্ছে সব কিছু নিয়ে নিয়েছি, পেঁয়াজ, মরিচ আর হচ্ছে যে লেবু এবং সাথে কাঁঠালের বিচি। মরিচগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে গ্লোভস পরেও ব্যবহার এই কাজটা করতে পারেন, অথবা হচ্ছে যে আপনারা হাতের মধ্যে পলিথিন বেঁধেও করতে পারেন যাদের ঝাল লাগার সমস্যা আছে। তো আমি এভাবেই করে নিচ্ছি। তো এভাবে সবগুলোকে আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি লেবুর রস অ্যাড করে দিব। আর এখানে বেশি পরিমাণে লেবুর রস অ্যাড করে দিব, এতে করে খেতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর বিশেষ করে আমি এভাবে পছন্দ করি। তো খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এবার আমি হচ্ছে কাঁঠালের বীজগুলোকেও খুব ভালোভাবে এভাবে মেখে নিব। আর এই কাঁঠালের বিচিগুলো এই বছরের প্রথম কাঁঠাল খাওয়ার বিচি, আর খেতে বেশ ভালোই লাগছিল। প্রথম প্রথম যে কোনো জিনিস খেতে ভালো লাগে। তো এই যে আমি সব কিছু হচ্ছে এভাবে মেখে নিচ্ছি। এভাবে মেখে নেওয়ার পর হচ্ছে আমার ভর্তাটা একদম রেডি হয়ে গেল। অবশ্যই আপনারা একদিন বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগতেছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।